মা একনা ভেড়া ভেড়া তোমরা দুজন কি লাগে, মুই খিদায় মুড়ি যাও এখন। একনা তো তোর বেটা চিন্তা করে উয়াই না হয় বুঝিনি, তুই তো বুঝবো, তুই তো অনেক বড়।
বিয়া করার সময় তো মায়ের কথা মনে পড়েনি, এখন আবার কিসের মায়া দয়া? দেখি শুনি কাল লাগেনি যাক বাড়ি ঢুকাইছিস, এখন বুঝে ঠেলা, মক কিছু কইবার আসিস না।
কেউ কম না হাই কই টুম্পা ভেড়া ভেড়া না বুঝে, মুই তোর ভাতার, মুই মুড়ি যাই তো কে খিলাপ কর। বেয়া করি কি ভুল করনু, বউ নাই তো কাল বৈশাখী ঝড় নিয়ে আসছাম, কিছু বুঝিনি, হু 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 করে সব ভাঙি।
কি বললা?
না কিছু নাই, মানে কচিনো কি একনা যদি কাজ লাগ করলু এতে খুব ভালো হলো, এই ঝগড়া ঝাঁটি ঝামেলা না ভালো লাগেনি কে।
আবার কাজের কথা। আমি সব কাজ করতে পারবো না।
তোক সব কাজ করবা কংনি তো, তুই অর্ধেক কাজ করে আর অর্ধেক কাজ মা করিবে নাকি? মা তুই অর্ধেক কাজ করবো বুঝা বলো টুম্পা।
কথাটা যাতে মনে থাকে, আমি অর্ধেক কাজ করব।
হ্যাঁ হ্যাঁ তুই অর্ধেক করবো আর অর্ধেক মা করিবে, আর বাকি যদি বাঁচে ওটা মুই করিম। তুই ভেড়া মোর পেট তো ভোকে জুলি যা।
ঠিক আছে।
বাপ রে, ইনকা মনে হয় সংসারে শান্তি আসবে। কই মা, মা এই তোর বৌমা কাজ করার জন্য রাজি হয়ে গেলে তুই এক না হাতে পাতে করে করে দিস, মুই এই খুশিতে মাছ নিয়ে আসুন বাজার থাকি।
আচ্ছা তোমরা কেমন মানুষ তে, লুকাই লুকাই আমার বাড়ি এসে সব ভাত তরকারি খাই যাওয়া হবে?
আমরা আবার কখন তোমার বাড়ি নুকাই নুকাই যাই খাইছি না, আমরা তো সারাদিন না খাইছি।
ও পেট টেপ টেপ করে সব কিছু খাই দেয়, আর এখন কোথায় সারাদিন না খাইছি। আচ্ছা খাবেন খাও, আমার সামনে খাও, লুকাই খাওয়ার কি দরকার?
কেমন কথা করছেন তোমরা, আমরা কি কুকুর বিলাই নাকি যে তোমার নুকাই নুকাই যায় না ভাত তরকারি খাই আসিম?
তোমরা কুকুর না বিলাই আমরা তো আর কুয়াবার নাই, কিন্তু কোনোদিন যদি আমরা দেখা পাই ঠ্যাং ভাঙ্গি থুম।
মুই ফের আমার বাড়ি কখন খাই আসলাম কি? মারপিস করি মোক দোষ দি যা, ব্যাপারটা বুঝাই পানুনি। কে নাকি আমার বাড়ি খাই গেলে আর মোক দোষ দি যা দি যা দি যা, মনে আমার শ্বশুর বাড়ি হওয়া নিয়ে দোষ।
ওই তো দিনও অর্ধেক কাজ করিম, এবার কি কাজ করুম? হ্যাঁ, বাড়ি ঘর ঝাড় দুম, কিন্তু অর্ধেক ঝাড় দিম কি করি? হ্যাঁ, তিন, চার, তাহলে এক, দুই। হুম, মাপামাপি কমপ্লিট। এদিকটা মুই দিম, এদিকটা শাশুড়ি দিবে।
এই দেখ মাছের দোকান লাও ফের বন্ধ, তাহলে ইনকা কি করিম? হ্যাঁ হ্যালো, কুচুম যে না মাছের দোকান সব বন্ধ, তুই উলা তরকারি দিয়ে তাতে রান্না করে।
আচ্ছা ঠিক আছে, মুই কিন্তু অর্ধেক কাজ করিম।
হ্যাঁ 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 তুই অর্ধেকে কাম করিস, করে করে।
ও মা, এই দেখো কাল নাগিনীর কাজ, এত মনে হিংসা। বারান্দাটা অর্ধেক ঝাড় দিয়া রাখিয়া, উঠানটাও অর্ধেক ঝাড় দিয়া রাখিয়া, তাও আবার দড়ি দিয়া মাপি রাখিয়া।